নমস্কার, সকলকে শুভেচ্ছা। আজকের বিষয়টা খুবই ভালো, সঙ্গে থাকুন। আজকের বিষয়টা হচ্ছে বাধা বিপত্তির হাত থেকে নিজেকে রক্ষা করুন, নিজেকে রক্ষা করার উপায়। আবার রাহুর দোষ যাদের আছে তারাও কিন্তু এই উপায়টা করতে পারেন, খুব উপকৃত হবেন, রাহুর দোষ থেকে মুক্ত হতে পারবেন। খুব মোক্ষম উপায়ের কথা বলছি, তার সঙ্গে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারটার প্রয়োগ কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। দেখুন, আমরা এই চলার পথে প্রচুর বাধার সম্মুখীন হই। আবার যাদের রাহুর দোষ লাগে তাদের দেখা যায় কি খুব মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, চঞ্চল মস্তিষ্ক, অপরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, মাথার চুল উস্কো খুস্কো, তারপর নিজেকে শান্ত রাখতে পারে না, অল্পেতে ভীষণ চটে যায়, এর তার সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা অশান্তি লেগেই থাকে। তারপর রাস্তাঘাটে হামেশাই ধাক্কাধুক্কি হয়ে যায়, বিপদ আপদ ঘটে যায়, ছোটখাটোর উপর দিয়ে হলেও কিন্তু হামেশাই এই ঘটনাগুলো ঘটে যায়। তারা করুন এই কাজটা। আর এই নাম্বারটার কথা বলছি, এই নাম্বারটা অবশ্যই প্রয়োগ করুন। দেখুন, এই যে কোনো কাজ করতে গেলে কিন্তু বিশ্বাসটা খুবই দরকার। আর এই নাম্বারের কাজগুলো করতে গেলে, এই সংখ্যার কাজগুলো করতে গেলে নিজের মধ্যে নিজেকে পজিটিভ ভাবনায় নিজেকে বসাতে হবে, না হলে কিন্তু কোনো উপকারিতা পাবেন না। আপনাদেরকে এই যে কাজগুলোর কথা বলছি, এগুলোর প্রত্যেকটা নাম্বারের জন্য প্রত্যেকটা দিন আছে, যেদিন সেদিন করলে হবে না, সেই দিন বাছাই করতে হবে। সময় আছে, সময়টা একটা বিরাট বড় ফ্যাক্টর, সেই সময়টার মধ্যে কাজটা করতে হবে, তবে সুফল পাবেন। আর যদি মহিলাদের পিরিয়ড চলে বা শুভ অশৌচ, মৃত অশৌচ, সেই সময় এই কাজগুলো করা চলবে না। আর যেদিন এই কাজ করবেন সেই দিন অবশ্যই নিরামিষ খেলে ভালো হয়, ভালো ফল পাওয়া যাবে।
এবার আপনাদেরকে বলি উপায়টির কথা এবং নাম্বারটির কথা। প্রথমে দিনটার কথা বলে দিই, কোন দিনটায় করবেন। এই বাধা বিপত্তি কাটাতে গেলে, দূর করতে গেলে, রাহুর দোষ কাটাতে গেলে সব থেকে সেরা দিন হচ্ছে মঙ্গলবার। তাই মঙ্গলবার নিতে হবে। আর কৃষ্ণপক্ষের মঙ্গলবার হলে সব থেকে ভালো। কৃষ্ণপক্ষের যে কোনো মঙ্গলবার দিন নিন। এবার সময়টার কথা বলে দিই। সময়টা আপনাদেরকে বাঁচতে হবে দুপুর বারোটার মধ্যে, এগারোটা থেকে বারোটার মধ্যে, মানে একটু দুপুর বেলায় কাজটা করতে হবে। দুপুর দুপুর, খুব সকালে নয়। বাধা বিপত্তি কাটানোর জন্য সেরা সময় হচ্ছে দুপুর। আপনাদেরকে নিতে হবে একটি সর্ষের তেলের প্রদীপ, তাতে দুটি সলতে লাগাবেন আর লবঙ্গ নিয়ে নেবেন। নটা লবঙ্গ নিতে হবে। আপনারা মাটির প্রদীপ নিতে পারেন অথবা পিতলের প্রদীপ নিতে পারেন, কিন্তু লবঙ্গ নিতে হবে নটি। নটি লবঙ্গ আপনাদেরকে নিতে হবে, পরিষ্কার ফুলওয়ালা দেখে, ভাঙা নিলে চলবে না, গোটা গোটা নিতে হবে। মঙ্গলবার স্নান সেরে এবার বলি, যখন কাজটা করবেন আপনারা খেয়ে করতে পারেন কাজটা, কিন্তু ভাত খেয়ে নয়, শুকনো কোনো খাবার খেয়ে থাকতে পারেন। আর যদি মনে করেন যে চা বিস্কুট খেয়ে কাজ করবেন তাও করতে পারেন। যদি মনে করেন কিছু না খেয়ে করব তাও করতে পারেন, যার যেটা সম্ভব, এতে কোনো বাধা নেই। স্নান সেরে আসন পেতে বসতে হবে, নটা লবঙ্গ নিতে হবে, প্রদীপ সর্ষের তেলের নিতে হবে, তার সঙ্গে ধূপ নিতে হবে। ধূপও নিতে হবে কিন্তু নটা, নটা ধূপ আপনাদেরকে জ্বালাতে হবে। এবার আপনাদেরকে করতে হবে কি, এই যে নটা লবঙ্গ নিয়েছেন, আসন পেতে বসেছেন, সামনে প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন, প্রদীপে একটু বেশি করে তেল দেবেন।
আপনাদেরকে হনুমান চালিশা পাঠ করতে হবে। নটা ধূপকাঠি জ্বালিয়ে দিন, প্রদীপ জ্বালিয়ে দিন, দিয়ে বসুন, বসে হনুমান চালিশা পাঠ করুন। এবার জয় বজরঙ্গবলী বলে ওই লবঙ্গগুলো একটা একটা করে গুনে গুনে এক, একটা দিলেন এক, দুটো দিলেন দুই, এইভাবে নটা দেবেন। লাস্টে নয় বলবেন, এক বলবেন, দুই বলবেন, তিন বলবেন, একটা বলবেন না, দুটো বলবেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বলে লাস্ট নটা দিয়ে দেবেন। প্রদীপে নটা লবঙ্গ দিয়ে দেবেন। বজরংবলী হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। আর যখন বজরংবলী পাঠ করা হয়ে যাবে, জয় শ্রীরাম, প্রভু নারায়ণ আর জয় বজরঙ্গবলী বলতে ভুলবেন না যেন, বলবেন অবশ্যই। এবার হাত জড়ো করে বসুন, প্রদীপটা যেন জ্বলে সেইভাবে। প্রদীপে আপনাদেরকে তেল দিতে হবে বলেই দিয়েছি। এবার হাত জড়ো করে আপনারা আপনাদের মনটাকে সম্পূর্ণ নিজের আয়ত্তে আনুন এবং আপনার সমস্ত কিছু আপনার মানে পক্ষে সেই ভাবনা ভাবুন। আপনার সমস্ত বিপদ কেটে গেছে, ভগবান বজরঙ্গবলী সমস্ত বিপদ কাটিয়ে দিয়েছেন, ওই যে নয় বলেছেন, এই দ্বারায় আপনি উপকৃত হচ্ছেন এবং হবেন। বজরংবলী আপনার সমস্ত বিপদ কাটিয়ে দিয়েছেন, আপনি সম্পূর্ণ মুক্ত। আপনি এবার যা কাজ করবেন সেই কাজই আপনার খুব ভালোভাবে হবে। আপনার সঙ্গে আর কারোর ঝঞ্ঝট ঝামেলা অশান্তি হবে না। আপনার এই যে রাহুর দোষ চলছিল, এই রাহুর দোষও আপনার কেটে গেছে। আপনি সম্পূর্ণ এখন মানে মুক্ত। এই ভাবনা মনের মধ্যে আনুন, আমার আর কারোর সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা হবে না, আমি আর কারোর সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা করবো না, মাথায় তেল মাখবো, মাথার চুল আঁচড়াবো, এই ভাবনাগুলো আনুন মনের মধ্যে। শান্ত মনে কিন্তু এই ভাবনাগুলো বসে আনতে হবে পাঁচটা মিনিট।
সময় দিতে হবে, তবে নিজের মনকে শান্ত করতে পারবেন। এটাও কিন্তু এক ধরনের ধ্যানই তো। ধ্যান করা কেন? এই ধ্যানের মাধ্যমেই কিন্তু আমাদের মুক্তি আসে। তাই এই কাজ করুন, অবশ্যই দেখবেন বিপদ মুক্ত হয়ে যাবেন এবং অনেক ভালোভাবে দিন কাটাতে পারবেন। তার সঙ্গে ছোট্ট একটা কথা বলে দিই, রাহুর দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ঘর বাড়িকে খুব ভালো করে পরিষ্কার রাখুন। নিজের ছাদ, সিঁড়ি, আশপাশ চারিদিক খুব ভালো করে পরিষ্কার রাখুন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। বাসি জামা কাপড় পরবেন না, স্নান করবেন প্রতিদিন, মাথায় তেল মাখবেন, দেখবেন অনেক ভালো থাকবেন, রাহুর দোষ থেকে মুক্তি পাবেন। আজ আসছি, সকলে ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দেব।